একবার শান্তাদেবী তার নাতির ভর্তির ব্যাপারে খোঁজ নিতে শহরের একটা বড় স্কুলে যান। স্কুলটা কেবল ধনী পরিবারের ছেলেমেয়েদের ভর্তি করত। সাধারণ শাড়ি আর একটা সাধারণ ব্যাগ দেখে সোমা তাকে পাত্তা দেয়নি। নির্মল দত্ত তাকে খোঁচা মেরে বলেন, এটা আপনার জন্য নয়, আপনি বাইরে যান। শান্তাদেবী মাথা নিচু করে বলেন, আমি শুধু জানতে চাইছিলাম ভর্তির ফর্ম কবে পাওয়া যাবে। তখন নির্মল বলেন, আপনি বোধহয় সরকারি স্কুলে খোঁজ নিন, এখানকার নিয়ম আলাদা। খুব অপমানিত হয়ে শান্তাদেবী মেয়েকে ফোন করেন। পরের দিন ঈশিতা ঘোষ সাধারণ পোশাকে মায়ের সঙ্গে স্কুলে আসেন। তখনও স্কুল কর্তৃপক্ষ তাদের গুরুত্ব দেয় না। ঈশিতা মাথা নিচু করে রিসেপশন ডেস্কে একটা খাম রেখে বলেন, এই ফর্মটা একটু দেখবেন? নির্মল খাম না খুলেই বলেন, দয়া করে আর কষ্ট করবেন না, আমরা অপ্রয়োজনীয় লোকের ভিড় সহ্য করতে পারি না। ঈশিতা হেসে বলেন, ঠিক আছে, আমি যাচ্ছি, তবে অনুরোধ করব খামটা পরে একটু পড়ে দেখবেন। দুপুরে খাম খুলে দেখা যায় ঈশিতা ঘোষ হচ্ছেন সেই জেলার শিক্ষা বিভাগের প্রধান, আর ফর্মটা ছিল একটা সরকারি নির্দেশনামা, বিদ্যালয়ের বিরুদ্ধে বৈষম্যমূলক আচরণের তদন্ত শুরু করার নোটিশ। পরের দিন বিদ্যালয়ে জেলা শিক্ষা আধিকারিকের গাড়ি এসে দাঁড়ায়। শান্তা দেবী আর ঈশিতা জোরে নয়, শান্তভাবে বিদ্যালয় কর্তৃপক্ষকে বলেন, আপনাদের শিক্ষার মূল ভিত্তি যদি শ্রদ্ধা না হয়, তাহলে সেটা ভবিষ্যতের জন্য ভয়ঙ্কর। এখানে আজ আমরা কাউকে শাস্তি দিতে আসিনি, এসেছি শিক্ষা দিতে। অবশেষে নির্মল দত্ত ক্ষমা চান। সোমা মাথা নিচু করে বলেন, আমি বুঝতে পারিনি, আমি ভাবিনি। ঈশিতা বলেন, পোশাক নয়, মনুষ্যত্ব দিয়েই মানুষকে বিচার করতে হয়। ভবিষ্যতে যেন আর কেউ আপনাদের থেকে অবজ্ঞার শিকার না হন। এই ঘটনার পর বিদ্যালয়ে নতুন নিয়ম হয় যে প্রত্যেক অভিভাবককে সম্মান জানানো হবে। শিক্ষার মন্দিরে কেবল মনুষ্যত্বই হবে মূল মাপকাঠি। গল্পের শিক্ষা: সম্মান কাউকে তার পরিচয় দেখে দেওয়া উচিত নয়, সমাজের প্রত্যেককে সম্মান করা উচিত।